প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতে চলে আসলাম বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা জাহের আলবি এবং জনপ্রিয় অভিনেত্রী সামান্তা শাউমি অভিনীত নতুন নাটকের আপডেট নিয়ে নাটকটি কবে এবং কোন ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক নাট্য ইন্ডাস্ট্রির জনপ্রিয় নাট্য পরিচালক মহিন খান পরিচালিত নাটক অহংকার নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা জাহের আলবি এবং জনপ্রিয় অভিনেত্রী সামান্তা শাওমী সহ আরও অনেকেই দুই সালে মুক্তিপ্রাপ্ত এই নাটকটি দর্শকদের মধ্যে উত্তেজনা তৈরি করেছে নাটকটি আপনারা আগামী ষোলো জানুয়ারি রংমঞ্চ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন তো নাটকটি দেখার জন্য কে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই জটিল নাটকগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নাটকের বিভিন্ন নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আল্লাহ হাফিজ